ফুটন্ত গরম গুড়ে দিয়ে দাও চিড়ে। ফুটন্ত গরম গুড়ে চিড়ে দিয়ে যে এত সুন্দর একটা মজার রেসিপি হয়, আপনারা এই রেসিপিটা একবার না দেখলেই বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত গরম গুড়ে চিড়ে দিয়ে একটা অসাধারণ মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমাদের এই রেসিপিটা তৈরির জন্যে প্রথমে দরকার হবে চিড়ে। চিড়েটাকে আমি একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি চিড়েটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা এই রেসিপিটা যতটা পরিমাণে তৈরি করবেন সেই হিসাবে আপনারা গুড় আর চিড়ের পরিমাণ বেশি বা কম ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে আমি চিড়েটাকে অল্প জল দিয়ে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তার মধ্যে চিড়েটাকে দেওয়ার পরে শুকনো খোলায় খুব ভালোভাবে আমি চিড়েটাকে ভেজে নেব। শুকনো খোলায় নাড়িয়ে চাড়িয়ে চিড়েটাকে আমাদের ভেজে নিতে হবে। একটু লাল লাল হয়ে যাবে সেই অবস্থা পর্যন্ত আমাদের একই রকমভাবে শুকনো খোলায় চিড়েটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশানটা প্রথমে পাওয়ার জন্য। শুকনো খোলায় আমি চিড়েটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন চিড়েটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত চিড়েটা আমি একটা পাত্রে তুলে নেব। শুকনো কলায় ভাজা চিড়েটাকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। আপনারা চাইলে এইখানে অন্য গুড়ও ব্যবহার করতে পারেন। গুড়টাকে আমাদের কড়াইয়ের ভেতরে দেওয়ার পরে তারপর কিছুক্ষণ পাক দিয়ে নিতে হবে। আপনারা গুড়টা অল্প গরম হওয়ার পরেই কিন্তু বন্ধুরা চিড়েটা দেবেন না। গুড়টাকে আমাদের কিছুক্ষণ প্রথমে পাক দিয়ে নিতে হবে। তারপর গুড়ের ভেতরে আমরা শুকনো খোলায় যেই চিড়েটাকে ভেজে রেখেছিলাম সেই চিড়েটা আমরা অল্প অল্প করে এর ভেতরে দিয়ে দেব। গুড়টাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে পাক দিয়ে নিয়েছি। তার ভেতরে এখন আমি দিয়ে দিচ্ছি চিড়ে। ভেজে রাখা চিড়েটাকে দেওয়ার পরে আমাদের অনবরত একটা হাতা খুন্তির সাহায্যে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে গুড়ের সাথে চিড়েটাকে মিশিয়ে নিতে হবে। যখন চিড়েটা খুব সুন্দরভাবে গুড়ের সাথে মিশে যাবে তখন আপনারা দেখতেই পারবেন এটা পুরোটা একদম গুড়ের রং ধরে নিয়েছে। এইরকমভাবে একভাবে নাড়িয়ে চাড়িয়ে গুড়ের সাথে আমাদের চিড়েটাকে মিশিয়ে নিতে হবে। গুড়ের সাথে খুব ভালোভাবে যখন চিড়েটাকে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তিল। সাদা তিলটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। আপনারাও এর ভেতরে এই তিলটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আপনারা এই রেসিপিটা বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন, এটা নষ্ট হবে না। আমি একটা থালার ওপরে এখন চিড়ে আর গুড়ের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি।
চিড়ে আর গুড়ের মিশ্রণটাকে আমি খুন্তির সাহায্যে অনেকটা চেপে চেপে সমান করেছি। তারপর একটা গ্লাস দিয়ে আমি এইরকমভাবে চেপে চেপে এটাকে একটা সমানভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন আমি কেমনভাবে তৈরি করছি, ঠিক এইরকমভাবেই আপনারা এটাকে এইরকমভাবে সমান করে নেবেন। এর উপরে এখন আমি দিয়ে দেব তিল। তিলটাকে দিলে এর উপরে দেখতেও ভালো লাগবে আর বন্ধুরা এর স্বাদটা আরও ভালো লাগবে। যখন মুখে দেবেন তখন এই তিলের স্বাদটার জন্য এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন হাতের সাহায্যে অল্প অল্প করে চেপে চেপে এর উপরে আমি তিলটাকে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। এখন আমি একটা চাকু দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। চাকুর সাহায্যে পিস করে কাটার পরে তারপরে আমাদের এই খাজাটাকে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে এটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানালে বাড়ির সবারই খুব ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আপনারা এটি দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আপনাদের আমি একটা হাতে তুলে দেখাচ্ছি। আমার এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না ভিডিওর নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।